বন্ধুরা, শুভ নববর্ষের রাত্রিবেলা, শুভ রাত্রিবেলা। এ দেখো, জ্যাকির নতুন গেঞ্জি তোমাদের দেখানো হয়নি, কি বলবো। আর একটা গেঞ্জি ছোট ছেলে দিয়েছে, এইটা বড় ছেলে দিয়েছে। এই যে লাল কালারের গেঞ্জিটা, এই যে আমার, এই যে কত, এই দেখো কি সুন্দর, এটা অনেক টাকায় দাম, 150 টাকা। হ্যাঁ, এইটা হলো বড় বড় ছেলে দিয়েছে একে পয়লা বৈশাখে। আর ছোটো ছেলে একটা সবুজ হালকা কচি কলা পাতার কালারের দিয়েছে, ওটা পরে দেখাবো, ওই ব্যাগে আছে। আর আমি বলেছি না, আমাকে এই নাইটি, এই কালার নাইটিটা দিয়েছে তোমার হচ্ছে ছোটো ছেলে, ওই পরে ফটো তুললাম। আমার এইটা এই কালারের, এই যে এই কালার প্লাস এই যে মাল্টি কালার, এই যে এরকম এই দুটো কালার দিয়ে এটা দিয়েছে কাপ্তান, বড় ছেলে দিয়েছে কাপ্তান। আর এমনি নর্মাল নাইটি এই যে ছোট ছেলে দিয়েছে। আর হচ্ছে ওদের বাবাকেও দিয়েছে, বড় ছেলে গেঞ্জি দিয়েছে। হ্যাঁ, আর সব দিয়েছে। যাই হোক, জ্যাকেটটা দেখানো হয়নি, পরেছে। আর ওদের বাবা ওদের হাফ প্যান্ট দিয়েছে ওদের বাবা। আর জন্মদিনে সেবারে বড় ছেলেকে গেঞ্জি দিয়েছে, ছোট ছেলেকেও দিয়েছে গেঞ্জি ওর বাবা, তাই জন্য হাফ প্যান্ট দিল। গরমের মধ্যে তো হাফ প্যান্ট সেলে পাওয়া যায়, ওগুলো সেল ঠিক না, দোকান থেকেই কিনেছে। সেল বলতে দোকান থেকে কেনা যেগুলো সেলই বলতে পারো, সেলের সময় কিনলে সেলই বলা হবে। যাই হোক, সেল হোক আর যাই হোক, পয়লা বৈশাখের উদ্দেশ্যে কিনেছে, পয়লা বৈশাখের জন্য পরার জন্যই কিনেছে। আর হচ্ছে আমাদের যা কিছু জামা কাপড় পয়লা বৈশাখের দিনটার জন্য কেনা হয়, এই সারা বছর পরার জন্য কিছু কেনা হয় না। মানে পুজোর সময় পুজোর জিনিস, সেলের সময় এই পয়লা বৈশাখের সময় পয়লা বৈশাখের জিনিস। আগে আগে আমি পয়লা বৈশাখের দিনও আমার ব্লাউজ ট্লাউজ কিনতাম, কিন্তু এখন এবার দেখো পুচকুটা কী করছে। এখন রাত্রি 11:30টার সময় কলমি শাক, দুব্বা ঘাস এসব নিয়ে বসেছে। দেখছো কীভাবে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, ওকে উঁচুতে তোলা হয়, জ্যাকি ধরতে যায় তো, তাই জন্য উঁচু একটা টেবিলের মধ্যে ওকে বসিয়ে রাখা হয়েছে, আর নামতে দেওয়া হয় না, জ্যাকি ধরে নেবে। জ্যাকিও তো বোঝে না তো। দেখতে দেখো মুখটা কি সুইট, তাই না বলো? হ্যাঁ হ্যাঁ, কিছু উৎপাত বেশি করে না, চুপ করে বসে থাকে আর খায়। ছোটো বাচ্চা তো, 2 মাসের বাচ্চা। ওই কাপড়টার মধ্যে ঘর করেছে, ওই যে গর্ত মতো দেখছো, ওইটার মধ্যে ঢুকে থাকে। আমি রেগুলার একটা করে কাপড় পাল্টে দেয় ছোটো ছেলে, সব করে ও আর কি, কাপড় পাল্টে দেয়, ধুয়ে দেয়, সবই করে। আর আমি জ্যাকি দেখি, জ্যাকি জিনিসপত্র ঠিক করে দিই। আর এর অসুবিধা নেই, বুঝেছো, মানে কেমন ইঁদুরের মতন, এর কোনো ঝামেলা নেই। আর জ্যাকির তো পটি টটি ওই পটি পটে করে, এরকম ব্যাপার আছে। কাপড়ের লাগে না জ্যাকি, শুধু একটু শীতকালে শোয়ার জন্য চাদর লাগে। আর একটা বিছানা পেতে দেওয়া হয়েছে, একটা চাদর বিছানার, বুঝতে পেরেছো?
এই দেখো জ্যাকি চলে এসছে, কোথা দেখো, এই দেখো কোথা থেকে ছবিটা দেখো, দেখো আমার নাইটি, পুরোনো নাইটি ওকে দিয়েছি। ওই খাবার দিচ্ছে জ্যাকি, বলা যেন ওত পেতে রয়েছে, বাঘের মতন বসে আছে। দেখো ও এখানে আর ও এখানে, দেখছে, দেখো দেখছে, এই দেখো দুজনের ভাব দেখো, কিছু হবে না তো এদের। ওরে বাবা, কে কি ফেলছে রে। চলে এলাম, দেখি কত ভালো। চলে এলাম।